স্কুল সার্ভিস কমিশন বা SSC চাকরি প্রার্থীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে। আগামী 29শে অক্টোবর 2025 ভারতের সুপ্রিম কোর্টে এক মেগা শুনানি অনুষ্ঠিত হতে চলেছে। এই দিন শীর্ষ আদালতের কোর্ট নম্বর 9-এ জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস অলোক আরাধির বেঞ্চে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত মোট 37টি মামলা একসঙ্গে শুনানির জন্য তালিকাভুক্ত হয়েছে। এই মামলাগুলির রায়ের ওপর রাজ্যের বহু চাকরিপ্রার্থীর ভবিষ্যৎ নির্ভর করছে, বিশেষ করে আপার প্রাইমারি স্তরের সঙ্গে যুক্ত প্রার্থীদের। এই 37টি মামলার মধ্যে প্রধান মামলাটি হল বিবেক পারিয়া অ্যান্ড ওর্স বনাম পশ্চিমবঙ্গ সরকার। এই একটি মূল মামলার সঙ্গেই আরও 36টি মামলাকে ট্যাগ করা হয়েছে, যার মধ্যে 33টি বিবিধ অ্যাপ্লিকেশন বা MA এবং তিনটি স্পেশাল লিভ পিটিশন বা SLP রয়েছে। এই বিবেক পারিয়া মামলাটি সেই সমস্ত আনটেন্টেড প্রার্থীদের সঙ্গে সম্পর্কিত, যাদের আদালত 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত চাকরিতে বহাল থাকার এবং নতুন নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণের অনুমতি দিয়েছিল। এই মামলাগুলির কেন্দ্রবিন্দুতে রয়েছে আপার প্রাইমারি শারীরিক শিক্ষা বাদে শিক্ষক নিয়োগের যোগ্যতার মাপকাঠি। 2016 সালের নিয়ম অনুযায়ী গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে 45% নম্বর থাকলেই প্রার্থীরা আবেদন করতে পারতেন। কিন্তু পরবর্তীকালে স্কুল সার্ভিস কমিশন এই যোগ্যতার মাপকাঠি পরিবর্তন করে ন্যূনতম 50% নম্বর বাধ্যতামূলক করে। বিবেক পারিয়া মামলায় আদালত পূর্বে একটি অন্তর্কালীন আদেশে জানিয়েছিল যে 2016-র নিয়মে আবেদনকারী 45% নম্বরপ্রাপ্ত প্রার্থীরাও নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। তাদের ওপর নতুন 50% নম্বরের শর্ত জোর করে চাপিয়ে দেওয়া যাবে না। এই আদেশের বিভিন্ন দিক নিয়েই পরবর্তীকালে একাধিক মামলা দায়ের হয়। তালিকাভুক্ত 33টি বিবিধ অ্যাপ্লিকেশনের বেশিরভাগই দায়ের করা হয়েছে পূর্ববর্তী আদেশের মডিফিকেশন বা সংশোধন অথবা ক্ল্যারিফিকেশন বা স্পষ্টীকরণ চেয়ে। কিছু আবেদনকারী আদালতের কাছে জানতে চেয়েছেন যে শীর্ষ আদালতের দেওয়া নির্দিষ্ট আদেশগুলি সঠিকভাবে কার্যকর করা হচ্ছে কিনা বা সেই আদেশের সঠিক অর্থ কী। এর পাশাপাশি অভিজিৎ সাধুখাঁ, উত্তম মজুমদার এবং রেহানা বেগমের মতো আবেদনকারীদের কিছু নতুন SLP-ও এই গুচ্ছ মামলার সঙ্গে যুক্ত হয়েছে, যেগুলির শুনানি এখনও বাকি ছিল। সব মিলিয়ে 29শে অক্টোবরের এই মেগা শুনানি আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। আদালত কি পুরনো আদেশ বহাল রাখবে, নাকি যোগ্যতার মাপকাঠিতে নতুন কোনো পরিবর্তন আসবে? এই সমস্ত জটিল প্রশ্নের উত্তর পেতেই এখন সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 9-এর দিকে তাকিয়ে রয়েছেন হাজার হাজার চাকরি প্রার্থী। এই শুনানির প্রতিটি আপডেটের ওপরই নির্ভর করছে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপ।